আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ দলের আগামীকাল আফগানিস্তানের সাথে শেষ match, do or die match. Asia কাপে টিকে থাকতে হলে প্রাথমিকভাবে আগামীকালের ম্যাচ জয় ছাড়া ভিন্ন কোনো অপশন বাংলাদেশের কাছে কিন্তু খোলা নেই। ইতি ইতিমধ্যেই আমরা পরিসংখ্যান সমীকরণ নিয়ে আসলে অনেক বেশি উপচে পড়ে মানে ঘাটাঘাটি করছি। আসলে ওদের সমীকরণ মেলানোর জন্য কিন্তু আমি আপনি পড়াশোনা শিখিনি। যাই হোক, সে কথা ভিন্ন আলোচনা। তবে আগামীকালের কিছু একাদশের পরিবর্তন খুব বেশি বাঞ্ছনীয় আমার কাছে মনে হয়। সেক্ষেত্রে শরীফুলের পরিবর্তে তাসকিন অবশ্যই আসবে, শেখ মাহাদির পরিবর্তে নাসুম আহমেদকে আমরা দলে দেখব। এছাড়া বাকি যে যেই স্থানে রয়েছে ঠিক সে সেই জায়গায় কিন্তু আগামীকাল ম্যাচ খেলতে পারছে। তৌহিদ হৃদয় ভাগ্য ভালো, তার অপশন হিসেবে আসলে কেউ নাই। আপনারা হয়তো অনেকে সাইফ হাসানকে চিন্তা করতে পারেন, তবে সাইফ কিন্তু আলটিমেটলি একজন ওপেনিং ব্যাটার। একজন ওপেনিং ব্যাটারকে আপনি চাইলেই কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে খেলাতে পারবেন না। সেক্ষেত্রে হয়তো বা হিতে বিপরীত হতে পারে। সেই তুলনায় তৌহিদ হৃদয় যেমন আছে ওকে ফাইন, তাকে আমরা আগামীকালের ম্যাচে রাখতে চাচ্ছি। এইবার হচ্ছে বাংলাদেশ দল আদৌ কি আফগানিস্তানের সাথে আগামীকালের ম্যাচ জিতবে কি মনে হয়? বর্তমান যে অবস্থা বাংলাদেশ দলের, নামি দামি কোচ, এই এই সন্টেড অমুক সমুক, এই হামার দিয়ে চার ছক্কা, কত টোটকা শিখেছে, ম্যাচের সময় ঠন ঠনা ঠন ঠন কিছুই করতে পারছে না, কোনো কিছুই হচ্ছে না। সবকিছু মিলিয়ে সবকিছুরও বাদ দিয়ে যদি আমরা চিন্তা করি, বাংলাদেশ দল আমাদের একটাই দেশ, একটাই আমাদের পতাকা, এই একটাই আমাদের দেশ, এই এগারো জন প্লেয়ার, ওরা ছাড়া আসলে আমাদের আর কেউই নেই। দিন শেষে আমরা এটাই বলবো, বাংলাদেশ দল জয়লাভ করুক, বাংলাদেশ দল ম্যাচ ভালো খেলে এশিয়া কাপে অ্যাটলিস্ট একটা সম্মানজনক স্থানে বাংলাদেশ দল যাক। এটা আমাদের আবেগের কথা। তবে আমাদের আবেগ নিয়ে বাংলাদেশ দল এত এত পরিমাণে খেলেছে যা চিন্তার বিষয়। ওরা এগারো জন মাঠে খেলে, আর আঠারো কোটি ওরা বাদ দিয়ে আঠারো কোটি মানুষ বা উনিশ কোটি মানুষজন টিভি পর্দায়, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল, সব জায়গায় এইভাবে করে চাতক পাখির মতো চেয়ে থাকে কখন বাংলাদেশ দল ম্যাচ জিতবে। আর এই ওই গর্ধবগুলো আসলে বাংলাদেশের এই ইমোশন ইমোশনটা আসলে ওরা বোঝে না, ওরা বোঝে না বিধায় আর ওদের এই অবস্থা। তিরিশ চল্লিশ বছর ধরে ওরা ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ খেলছে, উন্নতির রস্যু ওদের মধ্যে নাই, নাই মানে একেবারেই নাই। নামি দামি যতই কোচ আনুক, যত কিছু আনুক, যদি আসলে ওরা মন থেকে ফিল না করে যে বাংলাদেশের মানুষজন আমাদের খেলা দেখে কান্না পর্যন্ত করে দেয়, বাংলাদেশের মানুষজন আমাদের খেলা দেখে আমরা হেরে গেলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, সকল কাজ কারবার রেখে অনেক স্যাক্রিফাইস করে আমাদের খেলা দেখে, এই মানুষগুলোর জন্য আমরা একটু বেটার ক্রিকেট খেলি। যখনই ওরা এটা চিন্তা করতে পারবে তখনই বাংলাদেশ দল ভালো কিছু করবে। আদারওয়াইজ তেমন কোনো ফলাফল নাই। আমরা একটা ফলাফল চাই ওদের থেকে।
চেষ্টা করছি, শিখছি, এই করছি সেই করছি, এটা আমরা শুনতে অভ্যস্ত না। হয় ভালো খেলো, না হলে খেলা ছেড়ে দাও, দুটোর একটা করো। আগামীকালের ম্যাচে অবশ্যই আমরা চেয়ে থাকবো তোমাদের দিকে, তোমরা আফগানিস্তানকে হারাও, ভালো মতো হারাও, এশিয়া কাপের সুপার ফোরে যাও।